মানসিক ভারসাম্যহীন যুবকের উপর চড়াও এক মিষ্টি ব্যবসায়ী। মিষ্টি ব্যবসায়ীর হাতে আক্রান্ত হয়ে পর প্রাণে বাঁচতে দৌড়ে পালাতে গিয়ে অটোর সাথে ধাক্কা খেয়ে মানসিক ভারসাম্যহীন যুবক অল্পেতে রক্ষা পেলেও মাথায় ও চোখে আঘাত লেগে রক্তাক্ত হয়। মানসিক ভারসাম্যহীন যুবকের উপর মিষ্টি ব্যবসায়ীর আক্রমণের ঘটনা ঘটে সোমবার রাতে। মিষ্টি ব্যবসায়ীর হাতে আক্রান্ত মানসিক ভারসাম্যহীন যুবক ঘটনা ছিছিরব ব্যবসায়ী ও সাধারণ জনগণের মধ্যে। জানা যায়, সোমবার রাত আনুমানিক 9:30টা নাগাদ বনকর বাজারের মিষ্টি দোকানদার অর্জুন দেবনাথ নিজের দোকানেই ছিলেন। ঠিক তখনই মানসিক ভারসাম্যহীন যুবক নিতাই দেবনাথ ওরফে আবু নাকি অর্জুন দেবনাথকে ছেলের সামনে অকথ্য গালাগাল করে। পরক্ষণে অর্জুন দেবনাথ দোকান থেকে বেরিয়ে মানসিক ভারসাম্যহীন যুবক আবুকে মারধর করে।
হ্যাঁ?
নিতাই, নিতাই।
নিতাই। নিতাই দেবনাথ?
হ্যাঁ।
ও।
আবু।
বাড়ি কোনখানে? তো আপনার এই অবস্থা কেমনে হইছে?
হ্যাঁ?
আপনার এই অবস্থা কেমনে হইছে? কে মারছে আপনারে? না অ্যাক্সিডেন্ট হইছেন?
মারছে।
কে মারছে?
ওই বড় আছে।
হ্যাঁ?
আছে।
কে মারছে আপনারে?
বাড়ি।
হ্যাঁ?
বাড়ি।
কোন জায়গাতে মারছে?
বাড়ি, বাড়ি।
নদীর এপারে?
হ্যাঁ।
নদীর এপারে কে মারছে?
আমার বাড়ি।
হ্যাঁ?
ওই আছে।
কে?
ওই।
অর্জুনে মারছে না অর্জুনের পোলায় মারছে?
ওকে মারছে ওই মারে।
কে?
অর্জুনে না?
হ্যাঁ।
না পোলা?
পোলা।
না অর্জুনে অর্জুন?
অর্জুনে পোলা।
অর্জুন না অর্জুনের পোলা?
ওই মিশ্র আছে।
হ্যাঁ, হ্যাঁ।
অর্জুনে।
ওই হোকা।
হ্যাঁ।
সারা।
তাই নেই মারছে না গীতা?
আগে।
দূর আইছে না মারছে?
মারছে।
কোন মারছে? কোন কোন নি না?
আপনি তো গাড়ির সাথে
হ্যাঁ রে।
তো আপনি তো গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হয়েছেন?
না, তারা মারছে।
আগে মারছে?
হ্যাঁ।
এরপরে অ্যাক্সিডেন্ট হয়েছেন?
না, ওরা এমন বড় না।
কি হয়েছে?
আমি 4252 অটোর মালিক প্লাস ড্রাইভার।
আচ্ছা।
আমি রকির কিছু স্টুডেন্ট নিয়ে আমি এসবিসি নগর যাইতে চাইছিলাম। বনকর ব্রিজটা পাস হওয়ার লগে লগে অর্জুন একটা, অর্জুন কি নাম, অর্জুন টাইটেলটা কি, দেবনাথ, অর্জুন দেবনাথ একটা লোকের দৌড়ানি দিছে। সে পাগল, পরে দিয়ে শুনছি সে পাগল। সে অটোর মধ্যে এমন ধরে বাড়ি খেয়েছে, আমার অটো গ্লাসটা সব ভাঙিয়ে আনাইছে।
মানে দৌড়ায় ফালাইতে গিয়ে আপনার অটোতে বাড়ি খেয়েছে?
হ্যাঁ।
আচ্ছা।
ঠিক আছে।
হ্যাঁ, এবং অর্জুন দেবনাথ তার আগে দিয়া ওরে লাথি মারছে, মানে থাপ্পড় টাপ্পড় মারছে।
ওইটা আপনি দেখছেন?
আমি দেখি নাই, প্রত্যক্ষ লোক যেগুলি আসলো তারা সাক্ষী, মানে তারা কইছে তখন এখানে।
আচ্ছা, তারপরে?
তারপর আমি সেই যখন পড়ে গেছে, পড়ে নাকে দিয়া রক্ত বাড়িছে, মাথার পিছন দিয়ে মনে হয় রক্ত বাড়িছে, আমি ঠিক দেখি না মাথার পিছনে রক্ত বাড়িছে কিনা। সঙ্গে সঙ্গে ওনারে নিয়ে আমি আবার হাসপাতালে নিয়ে আইছি।
তাইনে যে ইনজুরিটা হয়েছে, এটা কি আপনার অটোতে হয়েছে না?
আমার অটোতে হয়েছে।
তাইলে মানে আগে আঘাতপ্রাপ্ত আছিল না?
আগে আঘাতপ্রাপ্ত, মারধর করছে কি অতটুকু হয়েছে আমি দেখিনি, আমি অন the স্পটে তখন আসিলাম না। কিন্তু আমার অটোতে বাড়ি খাওয়ার পরে সে নিজেই পড়ে গেছে, আমি অটো অলরেডি সেখানে স্টপ করে দিছি।
তাহলে একটা কথা যদি হিসাব হয়, তাহলে সে আগে মারধর করছে, মার খাইছে, এরপরে পালাইতে গিয়ে আপনার গাড়িতে বাড়ি গেছে।
হ্যাঁ, আমার গাড়িতে।
এরপর ইনজুরি বিলোনিয়া হাসপাতালে আনছেন।
আমি নিজে নিয়ে আইছি।
আপনি আনছেন?
আমি নিজে নিয়ে আইছি।
আপনি কোনখান থেকে আইতাছিলেন?
আমি এখান থেকে যাইতেছি, মজমি স্কুলের সামনে থেকে।
হ্যাঁ।
রকিপালের কিছু স্টুডেন্ট নিয়ে আমি এসবিসি নগর যাইতেছিলাম।
আচ্ছা।
বনকট ব্রিজটা পাস হয়েছি আর সঙ্গে সঙ্গে এই ধরনের কন্ডিশন। কিন্তু অর্জুন পাল, অর্জুন দেবনাথ যদি ইচ্ছা করতো, লোকটারে সে বাঁচাতে পারতো। মানে আমার অটোর থেকে যে লোকটা বাড়ি খাইছে, তার সঙ্গে হার্ডলি গেলে 5 থেকে 6 হাতের ডিফারেন্স আছিল।
শুনছি লোকটা কি মানসিকভাবে ভারসাম্যহীন?
হতে পারে, আমি ঠিক জানি না। আমি পরে সেখানে যখন গেছি, বিভিন্ন লোকের কথাবার্তা শুনে বুঝলাম যে লোকটা ভারসাম্যহীন।